ফজরের নামাজ পড়ে ভোরবেলা আমি হাঁটতে বের হই আমাদের পার্কে। এটা সোনাডাঙ্গা সেকেন্ড ফেজ আমাদের পার্কটা। আসসালামু আলাইকুম, আমি হুমায়রা লিজা। আপনারা কেমন আছেন? সকালবেলা আমি হাঁটতে বের হয়েছি। দেখুন কি সুন্দর পরিবেশ, শরীর এবং মন দুটোই ভালো থাকে হাঁটলে। আলহামদুলিল্লাহ, আমার ভালো লাগে, আমার হাঁটতে খুব ভালো লাগে। কিছু ছবি তুলেছি, কিছু ভিডিও করেছি। জংলি ফুল কি সুন্দর, মাশাআল্লাহ। আমাদের পার্কের এই জায়গাটা আমার বেশি ভালো লাগে। দেখুন পুকুরের এই পাড়টা আসলে, পুকুর না লেক, মনটা ভরে যায়। আর বাতাস, প্রচুর বাতাস। বাড়ি চলে এসেছি হেঁটে। বৃষ্টি ভেজা জবা ফুল, পুদিনা পাতা হয়েছে দেখুন মাশাআল্লাহ। খেয়ে একটা গাছ লাগিয়েছিলাম, গাছটা ভরে গেছে। আজ আমি রান্না করিনি, সকালবেলা শরীফ সাহেব নাস্তা নিয়ে এসেছে, আলু ভাজি, ছোলার ডাল এবং তন্দুর রুটি। খেয়ে দিয়ে আমি ভিডিও করেছি। আম কেটেছিলাম, আমার নিজের গাছের আম। দুপুরবেলা রান্নাবান্না করার জন্য মাছ ভাজি করেছি, নদীর মাছ, চাপিলা মাছ না সামুদ্রিক মাছ জানি না। আর মুরগি রান্না করব, দেশি মুরগি। আমার স্বামী এবং আমার মেয়ে খুব পছন্দ করে মাংসের সঙ্গে আলু। আমি যে মানে বেশিরভাগ সময় আলু দিই, ওদের জন্যই দিই। দেখুন আমার আমার এক পাশে মাছ ভাজি হয়ে গেছে, আর রান্না অন্য পাশে হবে, মুরগি রান্না হবে। একটা কথা বলি আপনাদের, আমার পেজ কিন্তু আর একটা পেজ আছে, ওই পেজটাতে নানা সমস্যা দেখা দিয়েছে। এই পেজটা এই জন্য নতুন খুলেছি, একদম নতুন। আমি পেজে সফলতা আনতে হলে সাউন্ড একদম প্রথম দিকে, আমরা যারা একদম নতুন ইউজার, কন্টেন্ট ক্রিয়েটার, কোনো রকম মিউজিক ব্যবহার করা যাবে না, কোনো রকম মিউজিক ব্যবহার করা যাবে না। বেশি বেশি অন্যের কন্টেন্ট দেখতে হবে, অন্যের কন্টেন্টে সুন্দর গঠনমূলক কমেন্ট করতে হবে। রিচ বাড়বে, রিচ এঙ্গেজ সবই বাড়বে আলহামদুলিল্লাহ। আমাদের সকলের কিন্তু সেটা করা উচিত, বেশি বেশি করে অন্যের কন্টেন্ট দেখা, শেয়ার করা, কমেন্টস করা। দেখুন মুরগিটা ছোট মুরগি ছিল, এটা খুব ভালোভাবে কষিয়ে আমি আলু দিয়ে পাতলা ঝোল রান্না করব। যাক, তারপর আমি একটা কথা বলবো সবাইকে, আমরা আমাদের সকলের উচিত সকলকে সহযোগিতা করা। একে অন্যের সহযোগিতা ছাড়া কিন্তু সফলতা সম্ভব নয়।
ইনশাল্লাহ একদিন সফলতা আসবে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। অন্য কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।